সে আমাদের সকল প্রচেষ্টা নষ্ট করে দিয়েছে। তার একটি পদক্ষেপ আমাদের বহু বছরের পরিশ্রম ধ্বংস করে দিয়েছে। আমাদের কিছু করতে হবে, না হলে আমাদের অস্তিত্বই মুছে যাবে।
সর্দার, তুমি কিছু বলছো না কেন?
এখন কথা বলার সময় নয়, কিছু করার সময়। তোমাদের যা করণীয় সেটা এখনই শুরু করো।
সর্দার, এমনও হতে পারে যে আমাদের সকলকে সমুদ্র ছেড়ে স্থলভাগে চলে যেতে হবে। এখন মাত্র কয়েকজন ডাকাত বেঁচে আছে, বাকিদের রাজা বন্দী করেছেন।
সেই দিন আর আসবে না। সে আমাদের সম্প্রদায়ের যা করেছে তার শাস্তি সে পেতেই চলেছে। কিন্তু তার আগে তুমি গিয়ে খুঁজে বের করো তার তিন বোন কোথায় এবং কি করছে।
কেউ কি তোমাকে বাইরে যেতে বা আসতে দেখেছে?
না মহারাজ, কেউ আমাকে বাইরে যেতে বা আসতে দেখেনি। আমি সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করেছে যেন কেউ আমাকে না দেখে।
যতক্ষণ তোমার গোপন কথা গোপন থাকবে ততক্ষণ জনগণ আমার ওপর আস্থা রাখবে, কিন্তু যেদিন এই গোপন কথা প্রকাশ পাবে কে জানে তখন কি হবে।
মহারাজ, এটা মাত্র কয়েকদিনের ব্যাপার। আমি খুব শীঘ্রই আমার অসমাপ্ত কাজ সম্পন্ন করব। আমি যা করছি রাজ্যের কল্যাণের জন্যই করছি।
আমি জানি, তাই আমি তোমাকে সমর্থন করছি।
মাছের দাম কত?
সব মাছ দুই পয়সায় নিয়ে যাও।
আমি এত মাছ দিয়ে কি করব?
তুমিও খাও, প্রতিবেশীদেরও খাও, কিন্তু সব মাছ দুই পয়সায় নিয়ে যাও।
ঠিক আছে, তারপর দু পয়সা নিয়ে সব মাছ দাও।
আমাদের আজকের কাজ শেষ, এখন চলো।
আস্তে কথা বলো, কেউ যেন কিছু না শোনে।
এই তিনজন কি পাগল? দুই পয়সার জন্য এত মাছ? গুপ্তচর, আমি তাদের মুখও দেখিনি, তাই সত্যটা এখনও অজানা। আমাকে তাদের অনুসরণ করতে হবে।
এরা তিনজন ভিন্ন দিকে যাচ্ছে, আমি কি করব? ডানে যাব না বামে? থাক, আমি ফিরে যাই।
আমার মনে হয় এটা নীলের সঙ্গী ছিল,
তাই সে আমাদের অনুসরণ করছিল।
আজ আমরা পালাতে পেরেছি, কিন্তু কে জানে পরের বার কি হবে।
দিদি, তোমার অসমাপ্ত কাজ শেষ করো, তাহলে আমাদের আর নীলকে ভয় করতে হবে না। সে এখন দিনের বেলায় মালহারের ছদ্মবেশে নদীতে ঘুরে বেড়ায় আর রাতে সেনাদের নিয়ে নীলকে খোঁজে।
যদি নীল বাবার সঙ্গে বিশ্বাসঘাতকতা না করত, তাহলে আজ আমরা সবাই একসাথে থাকতাম।
আমাদের গোলাবারুদ শেষ হয়ে আসছে। আমরা খুব খারাপভাবে আটকা পড়েছি। এখন আমাদের সামনে দুইটি পথ, যুদ্ধ করে মরব অথবা পালিয়ে যাব।
আমরা তোমার সঙ্গে আছি সর্দার, তোমার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত।
আমি সাহসের সঙ্গে বেঁচেছি, সাহসের সঙ্গেই মরব। আমি এখানেই থাকব। তবে আমি সবাইকে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দিচ্ছি। যে থাকতে চায় থাকুক, যে যেতে চায় যেতে পারে।
তুমি যেখানেই থাকো সর্দার, আমরা সবাই তোমার সাথেই থাকব।
তোমরা আমার জন্য নয়, আমার মেয়েদের জন্য চিন্তা করো।
বাবা, আমাদের জন্য চিন্তা করো না, আমরা তোমার সঙ্গেই থাকব মৃত্যুর আগ পর্যন্ত।
তোমরা আমাদের রাজ্যের মানুষদের জীবন দুর্বিষহ করে তুলেছ। আজ থেকে সবাই তোমাদের সন্ত্রাস থেকে মুক্ত হবে।
মহারাজ, তুমি চাইলে আমাকে শাস্তি দাও, তবে আমার মেয়েদের ছেড়ে দাও।
মহারাজ, যদি আমাদের মুক্তি দাও, তাহলে আমরা তোমাকে সেই জায়গা বলবো যেখানে লুট করা সম্পদ রাখা আছে।
তুমি কি বলছো? তুমি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছো?
চুপ করো বুড়ো, আমরা তোমার জন্য সারা জীবন বন্দি থাকতে পারি না।
যদি তুমি সত্য বলো তাহলে মুক্তি পাবে, আর যদি মিথ্যা হও তবে মৃত্যুদণ্ড নিশ্চিত।
এমন পরিস্থিতি আসবে না মহারাজ।
আমাদের বন্দি করো, কিন্তু আমাদের বাবাকে ছেড়ে দাও।
আমার প্রজাদের কল্যাণ এবং রাজ্যের সমৃদ্ধির জন্য আমি তোমার বাবাকে মুক্তি দিতে পারি না, কারণ তিনি একজন জলদস্যু।
যদি তুমি আমার বৃদ্ধ পিতাকে মুক্ত করতে না পারো, তাহলে নীল এবং তার সঙ্গীতের মুক্তির প্রতিশ্রুতি কেন দিলে?
আমি সেই প্রতিশ্রুতি দিয়েছিলাম, কারণ যদি নীলের দেওয়া তথ্য সঠিক হয় তাহলে সেই ধন জনগণের কল্যাণে ব্যবহার করব।
মহারাজ, জলদস্যু যে তথ্য দিয়েছিল তা সঠিক ছিল। আমি সেই স্থান থেকে সমস্ত সোনা নিয়ে এসেছি।
আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করেছি, এখন তুমি তোমার প্রতিশ্রুতি পূরণ করো।
সেনাপতিজি, তাকে এবং তার সঙ্গীদের একটি ছোট নৌকা দাও এবং এখান থেকে চলে যেতে দাও। কিন্তু মনে রেখো, পরের বার যদি তোমাদের সমুদ্রে দেখা যায় তবে কারাগারে বাকি জীবন কাটাতে হবে।
যদি তুমি চারজন ডাকাতকে মুক্তি দিতে পারো, তাহলে তুমি অবশ্যই আরও একজন আমার বাবাকেও মুক্তি দিতে পারো।
তুমি কি বললে আমি বুঝলাম না।
যদি সামান্য সোনার বিনিময়ে চার ডাকাত মুক্তি পেতে পারে, তাহলে আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাকে সমুদ্রের সমস্ত জলদস্যুদের ধরতে সাহায্য করব।
তুমি কি বলতে চাও তোমার সাহায্যে আমি সমুদ্রকে জলদস্যু মুক্ত করতে পারি? এতে আমার রাজ্য সমৃদ্ধ হবে এবং প্রজাদের আস্থা বাড়বে।
ঠিক তাই। যতদিন না শেষ ডাকাত ধরা পড়ে, আমি তোমার পাশে থাকব।
আমি তোমাকে বিয়ে না করে সাথে রাখতে পারবো না।
তাহলে বিয়ে করো আমাকে।
আমি তোমাকে বিয়ে না করে সাথে রাখতে পারবো না। আমি একজন জলদস্যুর মেয়েকে বিয়ে করলে প্রজাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে।
তাহলে বলো, আমি একজন মোলহার। এতে তোমার সম্মান বাড়বে এবং প্রজাদের কল্যাণে কাজ করতে পারবে।
তুমি যা বলছো তা যদি সম্ভব হয়, তাহলে আমি রাজ্যের জন্য সেটা করতে প্রস্তুত। তবে আমার একটা শর্ত আছে। তুমি দিনে মালহার হয়ে থাকবে আর রাতে জলদস্যুদের ফরতে সাহায্য করবে। রাজি?
ঠিক আছে, তবে আমার বোনদেরও এই কাজে দরকার হবে।
এটা কিভাবে হবে?
আমি পরে সব ব্যাখ্যা করব। এখন শুধু আমার বাবাকে মুক্ত করো।
আমি এখনই সেটা করতে পারবো না। যতক্ষণ না তুমি তোমার কাজ শেষ করো, আমি কিছু করতে পারবো না।
বোন, বাবাকে মুক্ত করার জন্য সে নিজেই আজীবনের জন্য রাজার হাতে বন্দী হল।
তার নির্দেশে আমরা দিনে লুকিয়ে থাকি আর রাতে তাকে সাহায্য করি। রানীজিকে আমার শুভেচ্ছা।
আমাদের রাজা খুব দয়ালু, তাই না? তিনি একজন মাল্হারের মেয়েকে বিয়ে করেছেন।
একেবারে ঠিক। তিনি ধনী গরিবের মধ্যে পার্থক্য করেন না। সেই কারণেই রাজ্যের ভাগ্য বদলে গেছে।
আমি দিনের কাজ শেষ করেছি, এখন রাতের পালা। চলো সমুদ্রকে জলদস্যুদের হাত থেকে মুক্ত করি।
সৈন্যদের প্রস্তুত করো, কিছু দূরে জলদস্যুদের একটি নৌকা আছে।
তোমরা যা পারো করো, তাদের মনোযোগ সরিয়ে দাও।
ঠিক বলেছ।
আজ আমার ভাগ্য, তিনটা রূপবতী পরী আমার দিকে আসছে।
তোমাদের সাহায্যে আজ শেষ জলদস্যুকেও ধ্বংস করা হয়েছে।
তো এর মানে এখন বাবার মুক্তির সময়?
এখনও নয়, কেবল সমুদ্রের ডাকাতদের ধরা হয়েছে। এখনও বাকি আছে যাদের নীল রক্ষা করছে।
তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তাদের খুঁজে বের করতে হবে।
তুমি এটা আমার ওপর ছেড়ে দাও।
দিদি, যদি তুমি সেই প্রতারককে ধরতে চাও, আমরা সাহায্য করব।
আমার মনে আছে, কয়েকদিন আগে কেউ আমাদের অনুসরণ করছিল। আমরা তাকে বোকা বানিয়েছিলাম।
সে যদি নীলের সঙ্গী হয়ে থাকে তবে আবার আসবে।
তবে এবার আমরা তার ফাঁদে পড়ে তাকে ধরা দেব।
আকাশ, তুমি কোথায় ছিলে এতদিন? কি খবর এনেছ? সর্দার, খারাপ খবর আছে। সুরভি আর সেনাপতি সমুদ্রের প্রায় সব ডাকাতদের নিশ্চিহ্ন করে ফেলেছে।
এর মানে তুমি যে খবর দিয়েছিলে সেটা একেবারে সত্য ছিল।
হ্যাঁ সর্দার, সুরভি প্রতিশোধ নিচ্ছে তোমার কাছ থেকে।
তুমি নিশ্চয়ই কিছু ভালো খবরও এনেছ।
হ্যাঁ সর্দার, আমি জেনেছি সুরভির তিন বোন কোথায় থাকে।
ওরা চালাক, ওরা বুঝে গেছে আমি ওদের পিছনে লেগেছি, তাই এখন ওরা সাবধান। এই জন্য আমি আকাশ আর সমুদ্রকে নিয়ে এসেছি। ওদের ধরতে যা যা দরকার আমরা তাই করব।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, ওরা তিনজন কখন আসবে?
আমরা পুরো বাজার খুঁজে ফেললাম, কিন্তু কোথাও পেলাম না।
তোমরা দুজন আমার সাথে এসো, আমি জানি ওরা কোথায় থাকতে পারে।
অপেক্ষা করো, ওরা তিনজন এসেছে।
আমরা অনেক দিন ধরে তোমাদের খুঁজছিলাম, আজ ধরেই ফেলেছি।
আমাদের কিছু করো না, যেতে দাও।
তোমাদের বোন সুরভির কারণে আমরা অনেক সমস্যায় পড়েছি। এখন ওকে জানাতে হবে আমরা কি করতে পারি।
তোমরা তিনজন চুপচাপ আমাদের সাথে এসো, না হলে এখানেই শেষ করে দেব।
ঠিক আছে, আমরা তোমাদের সাথে যাব।
আমি যেতে প্রস্তুত।
তুমি তোমার প্রতিশ্রুতি রেখেছ। এখন তোমার বোনের পরিকল্পনা সফল হলে একটাও জলদস্যু অবশিষ্ট থাকবে না।
জয় মহারাজের জয়।
বলো, কি খবর এনেছ?
মহারানীজির তিন বোনকে তিনজন লোক নদীর ধারের কুঁড়ে ঘরে নিয়ে গেছে। একজন সৈনিক ওদের পেছনে গিয়েছে।
খুব ভালো, এর মানে আমাদের সোনা ভিত্তিক পরিকল্পনা সফল হয়েছে। এখন সেই সৈনিক ফিরে এলে বিশ্বাসঘাতকের অবস্থানও জানা যাবে।
আমি অস্থির হব না তো কি? এটা আমার বোনদের জীবনের প্রশ্ন। বিকেল থেকে সন্ধে হয়ে গেলেও সৈনিক এখনও ফিরল না।
মহারানীজি, ওরা তোমার বোনদের নদীর ধারে কুঁড়ে ঘরে নিয়ে গেছে। ওখানে অনেক জলদস্যুও আছে।
সৈন্য নিয়ে ওখানে যাও, বাকি জলদস্যুদের বন্দি করো।
অনেক দেরি হয়ে গেছে, দিদি এখনো সৈন্য নিয়ে আসেননি।
আমার খুব ক্ষুধা লেগেছে।
আমাদের সৈন্যরা চারপাশ থেকে তোমাদের ঘিরে ফেলেছে। একটুও চালাকি দেখালে সবাইকে হত্যা করা হবে।
আমি তোমাদের বিশ্বাসঘাতকতার জন্য গ্রেফতার করছি। কিন্তু তুমি তো আমাদের প্রত্যাখ্যান করেছিলে, আমি তোমাকে মুক্ত করেছিলাম।
তোমাকে মুক্তি দিয়েছিলাম, বিশ্বাসঘাতকতার স্বাধীনতা নয়। তুমি জলদস্যুদের পক্ষে দাঁড়িয়েছ, এজন্য শাস্তি পাবে।
কে এই জায়গার ঠিকানা দিয়েছিল? কে সেই বিশ্বাসঘাতক?
বিশ্বাসঘাতককেও কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে? তুমি আমার বাবার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলে, ভুলে গেছো? তার চার মেয়ে আছে যারা তোমার থেকেও বুদ্ধিমান।
তুমি আমার ফাঁদে পড়েছ সুরভি। এখন তোমার কাছে সময় আছে আমার ফাঁদ নিয়ে ভাবার? ভাবতেই থাকো।
সুরভি, তুমি তোমার প্রতিশ্রুতি রেখেছ। এখন আমি আমার প্রতিশ্রুতি রাখব। আমি তোমার বাবাকে মুক্ত করব। আমি প্রথমে চুক্তিতে বিয়ে করেছিলাম, কিন্তু এখন সত্যি বিয়ে করে তোমাকে আমার রানী করতে চাই।
এটা আমার সৌভাগ্য মহারাজ।
তুমি জানো, রাজার স্ত্রী মালহার ছিলেন না, ছিলেন এক জলদস্যুর মেয়ে।
হ্যাঁ, তিনিই তো রাজাকে সাহায্য করেছিলেন জলদস্যু ধরতে। সব ঠিক আছে, কিন্তু এখন কে আমাদের নদী পার হতে সাহায্য করবে?
আমি হয়তো জলদস্যুর মেয়ে, কিন্তু এখন আমি আমার রাজার মালহার স্ত্রী।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।